তালিবনি ওই দক্ষিণী হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। তালিবনি ওই দক্ষিণী হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। তুলিয়ে ফুল দেব খপাই, তুলিয়ে ফুল দেব খপাই, থাকবো না পাগলি বেশে।
সৈরি
সই
সই,
শিশির ভেজা, শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে।
আহা,
এসো সখী,
চলো সই, চলো।
কুটিয়ে ফুলা চলি ভোরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে।
সই
কুড়িয়ে ফুলা চলি ভোরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। গাঁথিয়ে ফুল দেব খপাই, গাঁথিয়ে ফুল, থাকবো না আর পাগল বেশে।
সই সৈরি,
দেখেছো সখী,
বলো সই।
পাখিরা যেন কি সুন্দর ভাবে গুনগুন গায়, কত সুন্দর, তাই না?
সত্যি বলেছ? হ্যাঁ সই
শিশির ভেজা, শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। বকুল চাপার ডাক দিল সই, বকুল চাপার ডাক দিল সই, হাওয়াই ভেসে ভেসে।
সই
শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই।
ভোরেরই বাতাসে।
সই, চলো সই,
হরে কৃষ্ণ। আমি ছয় ঘাটিতে আগিয়ে যাই না কেন বাবা? ওই আমি নাচিয়া নাচিয়া যাব গো আমি ছয় ঘাটির কুলে। আমি নাচিয়া নাচিয়া যাব গো আমি ছয় ঘাটির কুলে। একে একে পঞ্চম ঘাট, একে একে পঞ্চম ঘাট করলাম আমি পূজা। আমি নাচিয়া নাচিয়া যাব গো আমি ছয় ঘাটির কুলে। হরে কৃষ্ণ বাবা হরি বল। আমি চলে এসেছি ছয় ঘাটিতে, তাই এক এক করে পঞ্চম ঘাটে পুজো করলাম, বাকি রইল দক্ষিণ ঘাট। এই দক্ষিণ ঘাটে বসে আমি মালা জপ করি না কেন বাবা? হরি বল হরি বল হরি বল।
চলো সই, চলো, আর বিলম্ব নয়, চলো চলো।
সখী
বলো সই।
দেখেছো সখী, এই ঘাটে যেন কি পুজো করে গেছে, আর কি আমার স্নান করে হবে না সখী?
সই, সে কি বলছে সই? কে না কে এসে পুজো করে গেছে, তাই আমাদের কি? চলো আমরা চান করে যাব।
কত আশা করে এসেছিলাম, তবে কি আমার সব আশা ব্যর্থ হয়ে যাবে?
না না সই, এইভাবে বলো না।
ওরে কার ঘরেরি কালিয়ার চা ঘাটে করে আলো রে। সখী রে,
সই রে,
আমার কি আর স্নান করে হবে না সখী?
না সই না,
সখী রে,
এইভাবে ভেঙে পড়িস না রে সই।
আর পতন ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরের ফাটা রে। সখী রে,
সই, এইভাবে ভেঙে পড়িস না রে সই।
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে সিঁদুরের ফাটা। আর কি আবার স্নান করো?
না রে সই, না, এইভাবে কাঁদিস না রে সই।
আর তৃতীয় ঘাটে দেখি সখী রে আলি পোনার ছিটা রে। আরে হবে রে সখী।
সই রে,
আর একে একে পঞ্চমী ঘাটে গেলাম, তাহ স্নান হলো না রে। কারে ঘরে সখী রে,
সই রে।
সখী, কত আশা করে এসেছিলাম আমি মায়ের কাছ থেকে বিদায় দিয়ে, আমার সব আশা ব্যর্থ হয়ে যাবে সখী।
না না সই, এইভাবে তুমি যদি ভেঙে পড়ো তাহলে তো চলবে না। তাই এক এক করে আমরা চারখানা পাঁচখানা ঘাট ঘুরে দেখলাম, তাই আরেকটি মাত্র ঘাট রয়েছে, সেই ষষ্ঠম ঘাটে স্নান করেই ফিরে যাব আমরা ঘরে।
বেশ সখী, তবে চলো সখী, আমরা একসাথে ডুব দিব।
বেশ বেশ সই।
1 2 3।
একই আজ একই করলে ওরে পাপিষ্টি নারী, তোর পদঙ্গের জল পড়েছে মোরঙ্গে, বিয়ের বাসর ঘরে তোর স্বামীকে খাবে পদ্মার কাল ভুজঙ্গে।
বুড়িমা না,
আমি বুঝতে পেরেছি তোর এত অহংকার হয়েছে, রূপের গৌরব হয়েছে, তাই ধ্যানকে ভঙ্গ করেছিস, অভিশাপ করতে বাধ্য হয়েছি আমি।
আমায় অভিশাপ দিও না বুড়িমা, আমায় তুমি করলে অভিশাপ, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও বুড়িমা। বলি ও গো বুড়িমা, ওই আমায় বিনা দোষে দিলে অভিশাপ। বুড়িমা গো, ও আমি অবলা সরলা নারী, কিছুই না কি জানি মা।
কিছুতেই নয়, যে অভিশাপ করেছি আমি
বুড়িমা গো,
ফিরিয়ে দিবার জন্য নয়।
ও ও ক্ষমা করো, ক্ষমা করো মা নাগির জননী। একটিবারে ক্ষমা করো মা।
শোনো, তোমার কোনো কথাই আমি শুনতে চাই না, তাই যেন সময় বয়ে যায়, অতি শীঘ্রই আমি বাড়িতে যাই বাবা।
না বুড়িমা না, তুমি একটিবার আমায় তুমি ক্ষমা যখন করবে না, তবে আমিও পরীক্ষা করবো এই নদীর জলে, দেখবো কার হস্তে কিবা ফলে, দেখা যাবে এই নদীর জলে।
তাহলে ও বাহ, অতি চমৎকার। আর বিলম্ব না, এসো, আমি এই ছয় ঘাটিতে ডুব দেব। কার হস্তে কি উঠে তাই হবে সতীর পরিচয়।
আমিও পরীক্ষা দিব বুড়িমা।
বেশ, তাই হবে। হরে কৃষ্ণ হরি বল হরি বল।
Jay Maa Manasa দেবীর জয়, Jay Maa Manasa দেবীর জয়।
মরল রে বুড়ি,
বাবা বয়স হয়েছে, বেশিক্ষণ থাকতে পারি না জলে।
ওই এখনো মরনি?
তুই কি ওটা চাস মরে যাই আমি?
ও বয়স হয়ে গেছে তো, তার জন্যই তো বললাম।
আমি মরলে ভাত খেতে পাবি? মা দেখি, মা দেখি তোমার হস্তে কি উঠেছে।
আমার হস্তে উঠেছে, অপর হস্তে সিঁদুর, এই হস্তে শঙ্খ।
আর শঙ্খ। বাহ, সত্যি। তবে সকলে দেখো, বেহুলা বালির হস্তে যেন উঠেছে শঙ্খ আর সিঁদুর। বাহ, তাই তুমি সতী। দেখি তোমার হস্তে কি উঠেছে।
আমার হস্তে এই দেখো গো মুক্তার মালা।
তুই তো জিন্দা সতী।
ও আমি তিনটে সত্যি।
হ্যাঁ, তোকে যে বিয়ে করবে রে বাবা, ওর সংসার তুই ছারখার করবি।
যাই হোক ভালো লাগলো শুনে। হ্যাঁ বুড়িমা। ও
একই পরামর্শ।
মরা শোল মাছ। তবে শোনো, তুমি এখনো সতী হতে পারোনি।
একটু বলছো মা?
তোমার স্পর্শে যদি এই মরা মৎস্যটি জীবদান হয় তবে ভাববো তুমি সতী, নইলে গ্রামে গঞ্জে নগরে সকলকে বলে বেড়াবো বেহুলা অসতী, কলঙ্কিনী, দ্বিচারিণী।
না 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 বুড়িমা না, এমন করে দীক্ষানি দিও না বুড়িমা।
তবে এই যে নাও শোল মাছটি, জীবদান করো।
বেশ, তবে দাও সখী রে,
সৈরি,
সেই বুড়িমা আমার হস্তে দিয়েছি পরামর্শ, আমি কেমনই জীবিত করবো এই পরামর্শ।
সত্যি বলেছিস সই, তাই তো সই, প্রত্যেক দিন তুমি যে দেবী চরণে পুষ্প জল দিয়ে অন্ন গ্রহণ করো, তুমি সেই দেবীকে স্মরণ করো, দেখবে সকল কিছু মিটে যাবে সই।
সখী রে, বেশ, ওগো ওগো জগৎ জননী ত্রিনয়নী মা মনসা, তুমি একটিবারই রক্ষা করো মা। জয় মনসা দেবীর জয়, জয় মা ঈশ্বরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।
ওই তো যেন চলে গেল। সত্যি সত্যি বেহুলা, তুমি সতী, তাই সতীর গর্ভে তোমার জন্ম হয়েছিল, তাই মরা মৎস্যটি পুনরায় জীবদান হয়ে গেছে।
নিশ্চয়।
তবে একটি কথা মনে রেখো, যে অভিশাপ করেছি আমি, এই অভিশাপ কিন্তু বিয়ের বাসর ঘরে তোমার নিশ্চয়ই ফলবে।
এমন কি কথা? না মা, এ কি বলছো?
সত্যই।
তবে তুমিও শুনে রাখো, আমিও তোমায় নয়নের জলে অভিশাপই করলাম। তোমার অভিশাপে যদি ফলে রাত্রিকালে, তোমার অভিশাপে যদি ফলে রাত্রিকালে ভিক্ষে না পাবে এবার পাতিরে জিয়াইলে।
বেশ বাবা, তোমার সঙ্গে আমি তর্ক করতে চাই না, তাই ওই অদূরে দেখো তো আমার মতন কয়েকজন যেন আসছে। এই সামান্য সুযোগে আমি অদৃশ্য হয়ে গেলাম।
কোথায়? এদিকে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। একি বুড়িমা, বুড়িমা তুমি কোথায়? বুড়িমা, একি আমি যে দেখতে পাই সে আমার আরাধ্য দেবীর চিহ্ন। তবে কি আমায় পরীক্ষা করতে এসেছিল? তবে জানি না ঠাকুর আমায় সে কেন অভিশাপ করে গেল। সখী রে, আর যাওয়া হলো না সখী,
সই। না না সই, এইভাবে তুমি বলো না। তোমার সকল কিছু সইতে পারি সই, কিন্তু নয়নের জলখানা সইতে পারি না।
আমি যে যাব না সখী, এই মুহূর্তে আমি এই জলে ঝাঁপ দিয়ে মারা যাব।
না না সই, না সই না।
এইভাবে বলো না সই, আমাদের জন্য যে মাতা পিতা অপেক্ষা করছে গৃহ মাঝে, তাই এই মুহূর্তে ফিরে যেতে হবে মাতা পিতার কাছে।
ওরে তরাই ফিরে যাহরে সখী,
সই রে,
আমার যাওয়া হলো না। সখী রে,
সই রে,
এ
না সই না,
বারে বারে মা জননী করেছিল মানারে সখী,
সই
সখী রে, সখী রে,
সই রে,
এ
সই
কেন এসে ছিলাম সখী ছয় ঘাটির নদীতে রে সখী।
সই রে,
সখী রে,
সই।
আমি আমার মায়ের কাছে যে কি জবাবে।